আবারও কি চোখ রাঙাচ্ছে লকডাউন? বাড়ছে শঙ্কা, তাই বাংলাদেশ সহ বিশ্বজুড়ে আবারও আলোচনায় এই বিষয়টি। চীনের নতুন HMPV virus দ্রুত ছড়িয়ে পড়েছে এশিয়ায়, এমনকি সোমবার ভারতেও এই ভাইরাসে আক্রান্তের খবর পাওয়া গেছে। এ নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে সবার মনে। কতটা মারাত্মক এই HMPV virus, করোনার মতো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার সম্ভাবনা কতটুকু, সেসবে নিয়ে এখন যুক্তিতর্কে মেতেছেন নানা দেশের নানা ব্যক্তিগণ। এরই মধ্যে আলোচনায় উঠে এসেছে লকডাউনের কথা। 2025 সালে আরো একবার এমন ভয়াবহ পরিস্থিতির মুখে পড়তে যাচ্ছে বিশ্ব, সে অনুমান অনেকের। এতে শঙ্কা বেড়েছে বাংলাদেশিদের মনে। 2020 সালে লকডাউনের কথা ভাবলে এখন অনেকের চোখ ভিজে যায়, মনে পড়ে যায় করুণ সেই বাস্তবতার গল্প। অসহায়ত্ব, অভাব আর দেশের অর্থনৈতিক ক্ষতির সে চিত্র আবারও ফিরে আসুক তা কারো জন্যই কাম্য নয়। তবে আবারও সে পরিস্থিতি হাজির হলে মোকাবেলায় কতটা প্রস্তুত বাংলাদেশ? সত্যিই কি বাড়ছে লকডাউনের আশঙ্কা? কি কি জানা গেল নতুন এই ভাইরাসের ব্যাপারে? কতটা বিস্তার করতে পারে এটা? সেসবের বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে। করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে 2020 সালের 26 মার্চ থেকে বাংলাদেশে সাধারণ ছুটি শুরু হয়েছিল। পুরো দেশের মানুষ ছিল উদ্বেগ উৎকণ্ঠায়। লকডাউন নামক শব্দটার সাথে আমরা পরিচিত হই সে সময়। বছর পাঁচেক আগের সে ঘটনাতে শুধু সময়ের নয়, পরিবেশ পরিস্থিতিতেও ছিল আকাশ পাতাল পার্থক্য। মুক্ত জীবন থেকে সবাই হয়ে পড়েছিল ঘরবন্দি। আর এই সময়ে এমন অনেক কিছুই হয়েছে যা আগে কখনো দেখেনি বাংলাদেশ। সেসব অভিজ্ঞতা চাইলেও ভোলা সম্ভব নয়। দিন আনে দিন খায় মানুষেরা পড়েছিল সবচেয়ে বেশি বিপদে। ছিল না কাজে যাওয়ার উপায়, ছিল না আয়। করোনার লকডাউনে রাস্তাঘাট, হাট বাজার অনেকটাই জনশূন্য হয়ে পড়ে। Quarantine, home office, online class ইত্যাদি শব্দও যুক্ত হয় দৈনন্দিন জীবনে। সে অবস্থা ছিল নিজের ক্ষতি, পরিবারের ক্ষতি, এমনকি গোটা দেশের ক্ষতি। 2020 সালের এপ্রিলে এক সমীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক জানায়, লকডাউনের দিনে ক্ষতির পরিমাণ ছিল ৩,৩০০ কোটি টাকা। আর এবারও আরো একবার আলোচনায় লকডাউন। যদিও আপাতত তা আছে শঙ্কার পর্যায়ে। তবে শঙ্কা কাটিয়ে আবারও যদি লকডাউন বাস্তব হয়ে ওঠে, তবে বাংলাদেশে অনেক দেশ পড়বে অর্থনৈতিক ঝুঁকিতে। অনেক রাইজিং কান্ট্রি দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনাও বাড়বে। নতুন উদ্যোক্তাদের অবস্থা হবে শোচনীয়, আর ব্যক্তি জীবনে দুর্ভোগ তো নামবে। সে অবস্থা কাম্য নয় কারোই। তবে করোনা মহামারীকে পেছনে ফেলে যখন আবারও স্বাভাবিক জীবনে ফিরেছে মানুষ, ঠিক তখন নতুন আরেক ভাইরাস রীতিমতো চোখ রাঙাচ্ছে। তাই জেগেছে শঙ্কা। চীন যেন ভাইরাসের এক খনি। করোনার পর নতুন এই ভাইরাসের উৎপত্তিও সেখানে, যেটাকে বলা হচ্ছে HMPV virus. এখনো নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিক ধারণা অনুযায়ী রাইনো ভাইরাস ও হিউম্যান মেটা নিউমো ভাইরাসের সংক্রমণে চীনের রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। দ্রুতই এটা এশিয়ার দেশগুলোতে বিস্তার হচ্ছে। জানুয়ারির প্রথম সপ্তাহে এসে চীনে HMPV virus ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, আর পরে সেটি জাপানে শনাক্ত করা হয়। এরপর মালয়েশিয়া ও হংকং এর সংক্রমণ ধরা পড়ে। এমনকি সোমবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে প্রথম HMPV ভাইরাস আক্রান্তের খবর পাওয়া গেছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর বেঙ্গালুরুতে একই দিনে দুই শিশু শরীরে পাওয়া গেছে এইচএমপিভির সংক্রমণ। এতে বাংলাদেশেও বেড়েছে শঙ্কা ও আতঙ্ক। জানা গেছে, করোনার মতো এইচএমপিভিতে আক্রান্ত ব্যক্তিদের শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়। হালকা সর্দি কাশির লক্ষণগুলোর সঙ্গে এটি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। যদিও এই এইচএমপিভি নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, ভাইরাসটি দ্রুত ছড়ালেও অতটা ক্ষতিকর নয়। তবে দিন যত যাচ্ছে উদ্বেগ তত বাড়ছে। ভারতের মহারাষ্ট্র ও কর্ণাটক রাজ্যে কিছু বিধি নিষেধ আরোপ করা হয়েছে এরই মধ্যে। গোটা বিশ্বেই ক্রমশ লকডাউন ঝুঁকির মুখে পড়তে যাচ্ছে বলে মনে করছেন অনেকে। অতীতে করোনা যখন মহামারী রূপ নেয়, লকডাউনে চলে যায় পুরো বিশ্ব, বাংলাদেশও চলে যায় লকডাউনে। থমকে যায় জনজীবন, থেমে যায় অর্থনীতির চাকা। আবারও যেন এই অবস্থা ফিরে না আসে, সেটাই প্রত্যাশা সবার।